নিবন্ধনের একটা নোটিশ আছে ভাইভা সংক্রান্ত। নোটিশটি অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা সাতাইশে অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে শুরু হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেডের মাধ্যমে এস এম এসের মাধ্যমে তারিখ, সময়, স্থান জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদি মূল কপি নিয়ে NTRCA কার্যালয়ে এস এম এস এ বর্ণিত তারিখ ও সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। প্রথম, শিক্ষাগত যোগ্যতা সমর্থনে সকল সনদপত্র, সার্টিফিকেট ও নম্বরপত্র, ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদ, লিখিত পরীক্ষার প্রবেশপত্র। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষার যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের রোল নম্বর সমূহ তারিখ অনুযায়ী প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমে পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় প্রকাশ করা হবে।